আসসালামু আলাইকুম বন্ধুরা, সাকিব আল হাসান যাকে নিয়ে মানুষ এত ট্রল করে, কিন্তু কেউ কি জানে সাকিব আল হাসানের আশেপাশে কেউ নাই? আজকে আপনাদের সামনে আমি সাকিব আল হাসানের কিছু তথ্য দেব, যেটা দেখলে আপনি নিজে হয়তো অবাক হয়ে যাবেন। এই সাকিব আল হাসান তার যে রেকর্ড বিশ্বকাপে, এই রেকর্ড এখন পর্যন্ত কেউ অর্জন করতে পারে নাই। মোস্ট উইকেট শিকারী হিসেবে সাকিব আল হাসান এখন পর্যন্ত এক নম্বরে আছে। এবং এই যে বিশ্বকাপ, এই বিশ্বকাপে সে খেলবে, খেলার পরে সে কোন অবস্থায় যাবে কেউ কি একবার চিন্তা করতে পারছেন? যারা আশেপাশে আছে তারা এখন বর্তমান সবাই কিন্তু অবসরে চলে গেছে, তারা কিন্তু কেউ আর নাই। এখানে দেখুন নাম্বার ফাইভ, নাম্বার ফাইভ যে উইকেট শিকারী, টপ উইকেট শিকারী, তার নামটা আমি আগে বলি। তিনি কে জানেন? তিনি হচ্ছেন অজন্তা মেন্ডিস এবং উমর গুল। এই অজন্তা মেন্ডিস এবং ওমর গুল এখন কি তারা ক্রিকেট খেলে? খেলে না। তারা আছে নাম্বার ফাইভ, অর্থাৎ তাদের অবস্থান পাঁচ নম্বরে। তাদের উইকেট হচ্ছে পঁয়ত্রিশটা। টি টোয়েন্টি বিশ্বকাপে তাদের উইকেট সংখ্যা হলো পঁয়ত্রিশ, অনলি থার্টি ফাইভ। চার নম্বরটা বলি। চার নম্বর একজন লিজেন্ড, স্পিন বলের একজন লিজেন্ড, তিনি হচ্ছে আজমল, সাইদ আজমল। তার উইকেট সংখ্যা হচ্ছে ছত্রিশটা। এখানেও কিন্তু বর্তমানে কোনো খেলোয়াড় নাই, তাদের আশেপাশে কেউ নাই। কিন্তু তিন নম্বর অবস্থানের কথাটা বলি, তিন নম্বরে আছে হচ্ছে ল্যাসিথ মালিঙ্গা, তার উইকেট সংখ্যা হচ্ছে অনলি থার্টি এইট। ল্যাসিথ মালিঙ্গার মতন একজন ইয়র্কার বাউন্সার একজন বলার, যিনি তার ভিন্ন অ্যাঙ্গেলে বল করেন, তার উইকেট সংখ্যা অনলি থার্টি এইট। সে কিন্তু এখন বর্তমানে মুম্বাই ইন্ডিয়ান্সের হয়ে কোচিং করতেছে। সো এখানেও সাকিব আল হাসানের আশেপাশে কেউ নাই। আমি যদি এইবার দুই নম্বর নামটি বলি আপনাদের কাছে, সে হচ্ছে শহীদ আফ্রিদি, যিনি এখন কি যিনি এখন ক্রিকেট খেলেন না। আর এক নম্বর নামটি অনলি ওয়ান সাকিব আল হাসান, বাংলাদেশের জান, বাংলাদেশের প্রাণ সাকিব আল হাসান। ক্রিকেট বিশ্বকে চিনেছে যদি বলি কেউ, সেটা হচ্ছে সাকিব আল হাসান। সাকিবের জন্য বাইরে অনেক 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 দেশ বাংলাদেশকে চিনে। তার উইকেট সংখ্যা জানেন কত? Forty seven. এবং এই বিশ্বকাপে খেলবেন সাকিব আল হাসান। এবং সাকিব আল হাসানকে নিয়ে যারা ট্রল করে তাদের উদ্দেশ্যে বলি, ভাই আপনারা কেউ রাগ করবেন না ভিডিওটা শোনার পরে বা দেখার পরে। আসলে সাকিব আল হাসান হচ্ছেন একজন অলরাউন্ডার, জেনুইন অলরাউন্ডার। বিশ্বকাপ মঞ্চে যেমন বিরাট কোহলির সব থেকে বেশি রান, তেমন সাকিব আল হাসানের সব থেকে বেশি উইকেট। আর সব থেকে বড় জিনিস কি জানেন, সে হচ্ছে বাংলাদেশের, অর্থাৎ আমাদের দেশ বাংলাদেশ, সে বাংলাদেশকে রিপ্রেজেন্ট করতেছে।
সো ব্যক্তিগত জীবনের বাইরে যদি খেলাধুলার জীবনের কথা বলেন তো অবশ্যই সাকিব আল হাসান সকলের চোখে সেরা, আমার চোখেও সেরা। এবং এই বিশ্বকাপ খেলার পরে সাকিব আল হাসানের উইকেট সংখ্যা কোথায় যাবে সেটা বিশ্বকাপ শেষে দেখা যাবে। ধন্যবাদ সবাইকে। হয়তো বা এই ভিডিওটি সবার ভালো লাগবে না, যাদের ভালো লাগবে তারা দেখবেন, না লাগলে দেখবেন না। ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিয়ে দেবেন। ধন্যবাদ, আশা করি ভালো লাগবে।